Hello guys, welcome back to Liya Rick vlogger channel. তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আজ রবিবার, এখন বাজে দশটা। ঘুম থেকে উঠেই জানলাটায় দেখলাম একটা পাখি বসে আছে। অনেকক্ষণ ধরে দেখছিলাম, জানলাটা খুলতেই পাখিটা উড়ে চলে গেল। তারপরে যে কচি কাচারা চলে এসছে সব, যেহেতু রবিবার স্কুল বন্ধ, তাই সকলে এসে হাজির হয়েছে সকাল সকাল খেলার জন্য। তো এইদিকে রিক কিন্তু এখনও ঘুমিয়ে আছে, ঘুম থেকে ওঠেনি। আর বাকি তিন ভাই উঠে রেডি দুষ্টুমি করতে। তো এই যে সকালের ওয়েদারটা দেখো, খুবই সুন্দর আজকে রবিবারের দিন, সমস্ত দোকানপাট বন্ধ। আর এদিকে লিওর পাপাও বাড়িতে নেই, তো চতুর্দিকে আজকে একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই দিকে এই যে তিন ভাই চলে এসছে দুষ্টুমি করতে। সব সময় এসে এই ঠাকুর ঘরেই অত্যাচার, আর দাদার বইপত্র নিয়ে ঠাকুরের জিনিস ধরবে, নয়তো দাদার বইপত্র থেকে একটা পেন নিয়ে একটা কলম নিয়ে এই চলবে অন্তত দু তিন ঘন্টা। তারপর আবার যে যার মতো স্টপ হবে, তখন এই যে আমি কাজ শুরু করব। তো এখন সকালে উঠে এই যে নানান রকম দুষ্টুমির মাঝে কাজগুলো সেরে নিচ্ছি টুকিটাকি। তারপর করব একটু চা, যেহেতু আজকে রবিবার, তারপরে লিওর পাপাও বাড়িতে নেই, তো রান্নার হ্যাপা সেরকম নেই, তাই আস্তে ধীরেই করছি। তো তোমরা দেখতে থাকো এদের দুষ্টুমি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। তো এখন এই যে আবার দাদার বইয়ের টেবিলটা উঠে পড়লো, তারপরে জানলায়, তারপরে আরেকজন ও রেডি হয়ে গেছে উপরে উঠতে। ওই দেখ সরতে বলছে তোকে। এ রামু মুখ থেকে কি বের করলে এসব?
আর ভিডিওটাকে পিছনে করো। এটা কি বের করলো?
নামো ওখান থেকে, নামো নামো ওখান থেকে, নামো।
না, একদম না, আমি এখানে ঘর বানায় থাকবো। বন্ধ করে যা না।
আজকে রবিবার, এখন বাজে সকাল দশটা। দুষ্টুমি করে না। তোর জামা নেই?
হ্যাঁ,
পরবে,
এ আমার জঙ্গলি বন্ধু, জামা জামা প্যান্ট পরে আমরা সবাই তিনজন জঙ্গলি।
পরে যাবে। আমি বললাম আজকে আমবাড়ি ঘুরতে যাই, নিয়ে গেল না আমাকে।
না
চল আমরা ঘুরে আসি কোথা থেকে।
না না না, আমি ঘুরতে যাবো না।
কেন?
বেবি মোস্তানও ঘুরতে যাবে না, সন্টও ঘুরতে যাবে না।
কেউ না, তুমিও না।
আমি চলে গেলাম, বেবিকে দেখে রাখ, আমার পিছনে পেছনে আসবি না দুষ্টুমি করতে। আমি চা বানিয়ে নিয়েছি, কালকে একটু লুচি আছে, চা লুচিটা নিয়ে নিয়েছি, এখন চা খাবো। পাগলু থোড়া সা কর লে রোমান্স, টান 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 টান। দেখো কি ঠান্ডা, তার মধ্যেও ঘেমে গেছে। চা হয়ে গেছে, আমি একটু চা ঢেলে খেয়ে নিই। এই যে কতগুলো লুচি ভেজেছিলাম, এখন খাবো। ঠান্ডা হয়ে গেছে যদিও, তবু খেতে খারাপ লাগবে না চা দিয়ে। আমার চা নিয়ে নিয়েছি। লিওর পাপা তো নেই, চলে গেছে। ও গেছে আজকে গ্রামের বাড়িতে, রবিবার করে গ্রামের বাড়িতে যায়। তো দেখি আজকে chiken রান্না হবে। শুয়ে আছে এখনো, এই যে এখনো ঘুম থেকে উঠছে, দুষ্টুমি। আর আমি এখন খাবো চা। কিরে লিও, লিও দেখিস পড়বে, ধরিস ভাইকে, বেবিকে বেঁধে দাও, বেঁধে দাও যাতে পড়ে না যায়, ধরে রাখো। দাদা তো বড়ই হয়ে গেছে। তো ছোটদের দলের মোটামুটি দুষ্টুমি শেষ, এখন এই যে বড়দের পার্টি। এখন চলে এসছে বড় দাদা, ঘুম থেকে উঠে মুখ চোখ ধুয়ে রেডি হয়ে নিয়েছে। আর এই যে বন্ধু চলে এসছে। এখন এই যে দুজনে নানান গল্প চলছে। স্কুলে এই যে ওদের কালকে আবার ফাইনাল ফুটবল ম্যাচ হচ্ছে, সেটার গল্প। তো ভাত বসিয়ে দিয়েছি, এখানে করছি এই যে মাছ ভাজা, কই মাছ আর দারকিনা মাছ, এই যে chiken. কারেন্ট নেই, এই জন্য আজকে পাটা পুতোতেই মশলাটা বেটে নিচ্ছি। যেহেতু কারেন্ট নেই, কিচ্ছু করার নেই, সেই জন্য যে শিলনোড়া দিয়ে মশলাটা করে নিই। তো এই যে chiken এনেছে, রান্না করব,
লঙ্কা।
লঙ্কা বাটা করবো।
কাপড়টা ভিজিয়ে নিন আপনি।
আলু কেটে নিয়েছি। দাও দাও, মোবাইল দাও। কোথায় লুকিয়ে রেখেছিলে? যাও চান করো তুমি আর ভাই মিলে। তো এখন রান্না করছি chiken, কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দিয়েছি, দেখি এখন সেদ্ধ হলেই ব্যাস। বাবা তোর ভাত লাগবে? কিন্তু সাড়ে পাঁচটায় প্রাইভেট।
তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ওই যে রিক যাচ্ছে ফুটবল খেলতে। খাওয়া দাওয়া করবো। আর আমাদের লিও কিন্তু শুয়ে শুয়ে টিভি দেখছে। তো আধ ঘন্টা মতো ফুটবল খেলে এলো রিক। যেহেতু প্রাইভেট আছে তাই একটু তাড়াতাড়ি এলো, নয়তো সন্ধ্যা ঘোর হয়ে গেলেও আসতো না। তো এখন এই যে প্রাইভেটের জন্য বেরিয়ে পড়লো, দৌড়ে এসে তাড়াহুড়ো করে জামা কাপড় পরে রেডি হয়ে বন্ধুকে নিয়েই যাচ্ছে। বন্ধু এখন বাড়ি চলে যাবে আর ও যাবে এখন প্রাইভেটে, আবার সাতটা সাড়ে সাতটায় হয়তো চলে আসবে। ততক্ষণ আমি লিওকে নিয়ে একটু ঘুম পাড়িয়ে দিই। তো এখন সাড়ে পাঁচটা বেজে গেছে আর রিক চলে গেল প্রাইভেটে, আর লিও ঘুমিয়ে পড়েছে। আকাশটা দেখো কি সুন্দর মেঘলা হয়ে গেছে এখন, রোদের তাপ একদম কমে গেছে, এখন এই যে আকাশ মেঘলা। একটা ফুল গাছ কি সুন্দর তরতাজা হয়ে উঠেছে, আর একটা একটু মেদিয়ে গেছে। তো এখন অনেক রাত, লিওরিক অলরেডি ঘুমিয়ে পড়েছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। Till then bye and good night.